নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। দুর্নীতির দায়ে টিলাবাড়ীর ডিলার কাম আসামের পাথারকান্দির প্রাক্তন বি‌জে‌পি কর্মী সুলাল মােহাম্মদ খা‌ন গ্রেপ্তার। সরকার কর্তৃক বন্টিত সমবায় সমিতির রেশন সামগ্রী নিয়মিত বন্টন না করে বাঁকা পথে অন্যত্র বিক্রির অভিযোগে অবশেষে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন টিলাবাড়ির ডিলার তথা পাথারকান্দির প্রাক্তন বি‌জে‌পি কর্মী সুলাল মােহাম্মদ খা‌ন। বুধবার তাকে পুলিশের পক্ষে জেলা সিজেএম আদালতে সোপর্দ করা হলে তার ঠাঁই হয় জেল হাজতে। অভিযোগ মতে, সুলাল একজন সরকারি রেশন শপের ডিলার। তিনি গ্রাহকদের মধ্যে নিয়মিতভাবে খাদ্য সুরক্ষা যোজনার চাল বন্টন না করে অন্যত্র বিক্রি করছিলেন বলে সূত্রের খবর। পরে বিষয়টি নিয়ে বিগত 19শে মার্চ এলাকার একাংশ ক্ষুব্ধ গ্রাহকেরা সিওকে নালিশ সহ পাথারকান্দি পুলিশে লিখিত অভিযোগ জানান। পুলিশ মামলাটি 71/25 নম্বরে রুজু করে তাকে ধরতে সবদিকে পুলিশি জাল বিছিয়ে রাখে। এদিকে মঙ্গলবার সুলাল বিশেষ কাজে নিলামবাজার থানায় গেলে সেখান থেকে আটক করে পাথারকান্দি নিয়ে আসা হয়। পরে আর সোপর্দ করা হয় মহামান্য আদালতে। এদিকে এই গ্রেপ্তারি নিয়ে সুলালের অভিযোগ, তাকে নাকি মাফিয়ারা চক্রান্ত করে ফাঁসিয়েছে। এ ব্যাপারে তিনি আসামের শ্রীভূমি জেলার বেশ কজন প্রথম সারির নেতা, সামাজিক ব্যক্তিত্ব সহ জনাকয় সরকারি কর্মীদের নামও প্রকাশ করেছেন। এদিকে এলাকার একটি বিশ্বস্ত সূত্রের কথায়, সুলালকে বিজেপি থেকে বহিষ্কার করে দেবার পরও তিনি নিজের আখের গোছাতে পাথারকান্দি ছেড়ে নিলামবাজারে অবস্থান করে বিজেপির সক্রিয় কর্মী বলে সামাজিক মাধ্যমে জাহির করে চলছেন। তার উদ্দেশ্য হলো তিনি বিভিন্ন নেতাদের নামে বদনাম করে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে গুড বয় হিসাবে পরিচিতি লাভ করে সমাগত 26-এর বিধানসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জ আসনে বিজেপির দলীয় টিকিট আদায় করা, যা বিভিন্ন মহলে তার হাবভাব দেখে স্পষ্ট হয়ে উঠেছে। সুলাল বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় আবোল তাবোল মন্তব্য করে চালায় তার আত্মীয় স্বজন সহ স্থানীয় জনগণ বীতশ্রদ্ধ হয়ে আছেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।